আমার আপনার মতো আগের প্রজন্মের মানুষ যারা যারা বাংলা মাধ্যম স্কুলে পড়েছি, যারা ঝরঝরে ইংরাজি বলতে পারি না, কথায় কথায় ওয়াও, ওএমজি, শিট বলতে পারি না, যারা sandwich, pizza, burger, continental food খেতে জানি না, যাদের রুটি লুচি ভাতই পছন্দের তালিকায় থাকে, সেই আমরা প্রত্যেকেই কাজী নজরুল ইসলামের সেই কবিতাটা যার নাম সংকল্প, তার দুটো লাইন আমাদের সবাই মুখে মুখে জানা। সেটা হচ্ছে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে। কিন্তু এই স্বপ্নটা আমাদের বেশিরভাগেরই পূরণ হয় না। আমাদের খুব বড় জোর দীঘা, পুরী, খুব বেশি হলে সিমলা, এই তো আমাদের দৌড়। অতএব জগৎটা দেখার ইচ্ছে থাকলেও আমাদের সামর্থ্য হয়নি। আর আমাদের অনেকেরই ছেলে মেয়ে জামাই বিদেশে তথ্য প্রযুক্তির চাকরি করে না যে তাদের ডাকে যাব। অতএব আমাদের জগৎটা দেখার স্বপ্ন থাকলেও বাস্তবে সেটা কখনো সম্ভব হয়নি। তাই আজকে সেই ভাবনা থেকে, সেই সুপ্ত ইচ্ছা থেকে একটা ছোট্ট মাছের ভিতর দিয়ে আমার সেই স্বপ্ন পূরণটা করার চেষ্টা করেছি। আমার সেই কবিতার নাম দেখব এবার জগৎটাকে। এই কবিতাটা আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর আমার এই সমস্ত লেখা ভিডিও আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনই লাইকটা করে দিন। কবিতাটা শুরু করছি। কবিতার নাম দেখব এবার জগৎটাকে। আমি হতেম যদি আজ বঙ্গোপসাগরের এক ছোট্ট রূপালী মাছ, তবে সুন্দরবনের খাড়ি থেকে দিতেম পারি দূর দেশের এক বন্ধুর বাড়ি। বিদেশ ভ্রমণে লাগবে না আমার কোনো অনুমতি, চলবো আমি আপন খুশিতে যেমন চলে পরিযায়ী পাখি। রক্তে লেগেছে দেশ ভ্রমণের নেশা, যাব আমি সাত মহাদেশের কুল ঘেঁষে পাঁচ মহাসাগরে রাত জেগে।
বাংলার গন্ধ মেখে এক ডুব সাঁতারে পৌঁছে যাব ভারত মহাসাগর হয়ে আরব সাগরে। সিন্ধু সভ্যতার ভূমিকে বিদায় জানিয়ে রওনা দেব মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগর ও লোহিত সাগরে। পুণ্যভূমি আরবে আমি মহান পয়গম্বরকে সেলাম জানাবো, তারপর পবিত্র জেরুজালেম ভূমিকে প্রণাম করব। আর বাতাসে প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতার সুবাস পাব। এবার এশিয়া মহাদেশ থেকে পৌঁছে যাব আফ্রিকা মহাদেশে। প্রথম মানব শিশুদের আতুর ঘরে, অরণ্যে ঘেরা অশিক্ষা অনাহারে পীড়িত কালো মানুষদের মহাদেশে। দেখব সেথায় পিরামিড আর মমির দেশ মিশরকে। সন্তর্পণে সুয়েজ ক্যানেল পার হয়ে পৌঁছে যাব ভূমধ্যসাগর হয়ে আটলান্টিক মহাসাগরে। দেখব এখানে আধুনিক সভ্যতার জনপদ ইউরোপ মহাদেশকে। রক্তে লেগেছে আমার দেশ ভ্রমণের নেশা। চলবো এবার উত্তর মেরু দিশা। যাবার পথে দেখব মধ্যরাতে সূর্যের দেশ নরওয়ে। তারপর পৌঁছে যাব আর্কটিক মহাসাগরে। ফিরবো এবার আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে উত্তর আমেরিকা মহাদেশের পূর্বকূলে। এবার এক সাঁতারে পৌঁছে যাব ক্যারিবিয়ান সাগরে। পার হব পানামা খাল, পৌঁছাবো প্রশান্ত মহাসাগরে। চলবো এবার দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম কূল ধরে আরও দক্ষিণে, দক্ষিণ আন্টার্কটিক মহাসাগরে। তারপর দেখব আমি জনহীন তুষার মহাদেশ আন্টার্কটিক মহাদেশকে। দীর্ঘ পরবাসে আমি ক্লান্ত, পেলেম না কোথাও অমৃত। জানি চলাই জীবনের মন্ত্র। দক্ষিণ মহাসাগর থেকে ছুটব উত্তরে ভারত মহাসাগরে, পৌঁছে যাব অস্ট্রেলিয়া মহাদেশে। মন বলছে ফিরে চলো নিজ ঘরে। ঘরে ফেরার আনন্দে চললাম উত্তরে বঙ্গোপসাগরে। এলাম ফিরে নিজ ভূমি সুন্দরবনের খাড়িতে। বাংলা মায়ের শরীরের চেনা সেই গন্ধ পেলাম ফিরে।
নমস্কার বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সম্প্রতি ভোটার লিস্ট সংশোধনের উপর আমার একটি ভিডিও আপলোড হয়েছে, সেটা দেখতে পারেন, এবং এ বিষয়ে আরেকটি ভিডিও এই সপ্তাহে প্রকাশিত হবে। এটা দেখলে এ বিষয়ে আপনাদের ধারণাটা অনেকটা আশা করি পরিষ্কার হবে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দই হলো ঈশ্বর, আনন্দই হলো আল্লাহ।